নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনের শুরুতেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ গলা আমার বসে যাওয়ার কারণে আমি চাইলেও খুব বেশি জোরে কথা বলতে পারছি না, হয়তো পরিষ্কারভাবে আপনাদের কাছে কথাটা পৌঁছাচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করছি যতটা জোরে বলা যায়। দেখুন, মালদার মোথাবাড়ি ঘটনা নিয়ে আমি ইতিমধ্যে আপনাদের কাছে দুটো প্রতিবেদন করেছি, কিন্তু আজকে একটি মহিলার অভিযোগ শুনে আমি নিজে তো শিউরে উঠলামই, তার সঙ্গে সঙ্গে আমার মনে হলো এই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করা উচিত বা আপনাদের জানানো উচিত। আমি নিশ্চিত করে বলতে পারি যে কথাটি শোনার পরে আপনাদের নিজেদের শরীর শিউরে উঠবে। পশ্চিমবঙ্গে আপনারা বাস করছেন, বাংলাদেশের ঘটনা রিসেন্ট আপনারা দেখছেন, এখনো বাংলাদেশের স্মৃতি আপনাদের মস্তিষ্ক থেকে যায়নি আমি নিশ্চিত, কিন্তু তার মধ্যেই তার প্রতিচ্ছবি আপনারা যে পশ্চিমবঙ্গে দেখবেন সেটা আপনারা হয়তো কল্পনায় করতে পারেননি বা ভাবেননি, কিন্তু আপনারা দেখছেন। দেখুন, মোথাবাড়িতে কি ঘটেছে আপনারা সবাই জানেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তো প্রথম অবস্থায় সেভাবে বলতে না চাইলেও এখন দেখছি টুকটাক বলা শুরু করেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাইদের পছন্দ হতেই পারে, এবং তার এতটাই পছন্দ হতে পারে যে দুধেল গাইদের গুঁতো খেতে তার কোনো অসুবিধা নেই, কিন্তু দুধেল গাইদের গুঁতো হিন্দুরা কেন খাবে? মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি হিন্দুদেরও মুখ্যমন্ত্রী, মুসলিমদেরও মুখ্যমন্ত্রী। তার দুধেল প্রিয় গাইরা যখন হিন্দুদের উপরে আক্রমণ করবে, তার প্রশাসন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকবে আর হিন্দুরা মার খাবে, এটা তো হতে পারে না। আজ কয়েকদিন ধরেই মোথাবাড়ি উত্তপ্ত। আমরা দেখেছি যে ইসলামিক পতাকা নিয়ে হাজার হাজার লোক রাস্তায় নেমে বেছে বেছে হিন্দুদের বাড়িঘর, দোকানপাট ভাঙচুর করেছে এবং হিন্দু শূন্য করবার ডাক দিয়েছে। কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছে এবং হাইকোর্ট বলেছে যে এসপি এবং ডিএমকে কড়া অ্যাকশন নিতে। পুলিশের অ্যাকশন কি জানেন? পুলিশের অ্যাকশন হচ্ছে ইতিমধ্যে একুশ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তার মধ্যে একুশ জনের মধ্যে একুশ জনই হিন্দু। আমরা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে দেখেছি কারা ভাঙচুর করলো, কারা শ্রীরামের নামে গালাগালি দিল, কারা হিন্দু শূন্য করার কথা বলল, কারা মুসলমানদের আরো নামার জন্য বলল রাস্তায়, কারা ইসলামিক পতাকা নিয়ে দোকানপাট ভাঙচুর, বাড়িঘর হিন্দুদের ভাঙচুর করলো, আমরা দেখলাম। কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসন কাদের গ্রেপ্তার করছে? হিন্দু। সেদিনকে যে প্রশাসন নিধিরাম সর্দার হিসাবে দাঁড়িয়েছিল ঢাল তরোয়ারহীন, যখন ভাঙচুর হয় তারা নিজেরা নিজেদের প্রাণ বাঁচাতে পালাচ্ছিল। সেই পুলিশের আজকের ভূমিকা দেখবেন, আপনারা অবাক হয়ে যাবেন। আজকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই মালদার মোথাবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছেন। দশ কিলোমিটার আগে সুকান্ত মজুমদারকে আটকে দিয়েছে, দশ কিলোমিটার আগে। এবং শুধু আটকেছে তাই না, শয়ে শয়ে পুলিশ এবং সিভিক দিয়ে রাস্তা পুরো ভর্তি করে রেখেছে। তার সঙ্গে সঙ্গে রাস্তার উপরে আড়াআড়ি বাঁশের ব্যারিকেড করেছে, যদি তার হাইটটা দেখেন না হলেও প্রায় দোতলা বাড়ির সমান, যাতে কোনোভাবে সুকান্ত মজুমদার মোথাবাড়িতে না যেতে পারে। সেখানে যে সমস্ত হিন্দুরা আক্রান্ত হয়েছে, যাদের বাড়িঘর দোকানপাট লুট করা হয়েছে, তাদের সাথে দেখা করতে না পারে, সাক্ষাৎ করতে না পারে, তাদের সাথে কথা না বলতে পারে, তার জন্য সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ বাহিনী কি ব্যবস্থা করেছে সেটা আপনাদের দেখাই। এবং সেখানেই দেখাবো যে মহিলারা ছুটে এসে সুকান্ত মজুমদারের কাছে কি অভিযোগ করেছে। একবার আপনারা দেখে নিন যে পুলিশের আজকের ব্যবস্থাপনা সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য শুধু যে কি ব্যবস্থাপনা পুলিশ নিয়েছিল আজকে, দেখুন। দেখলেন? আর এই পুলিশই যেদিনকে এই ঘটনা ঘটেছে সেদিনকে প্রাণ বাঁচাতে পালিয়েছে, চুপ হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, একের পর এক গাড়ি ওরা ভাঙচুর করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাইরা। আর আজকে এক মহিলা এসে সুকান্ত মজুমদারের কাছে অভিযোগ করেছে যে পুলিশ বাড়িতে ঢুকে ঢুকে মহিলাদের বলছে আপনারা শাখা পলা খুলে ফেলুন, রাস্তায় বেরোলে হিজাব পরে বেরোন। তার মানে পরিস্থিতি ওখানকার বুঝতে পারছেন যে কোনো হিন্দু মহিলারা সুরক্ষিতভাবে রাস্তায় বেরোতে পারবে না।
কোনো হিন্দু মহিলা শাঁখা পলা অবস্থায় যদি রাস্তায় বেরোয় তাদের উপরে আক্রমণ হতে পারে এবং সেই আক্রমণ হলে পুলিশ কোনো প্রোটেকশন দিতে পারবে না। তার জন্য রাত্রেবেলায় ঘরে ঢুকে ঢুকে বলছে যে আপনারা কোথাও বেরোলে রাস্তায় শাঁখা পলা খুলে হিজাব পরে রাস্তায় বেরোন। পশ্চিমবঙ্গে বসবাস করছেন আপনারা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের মালদা জেলায় মোথাবাড়িতে হিন্দু ঘরের মহিলাদের পুলিশ প্রশাসন গিয়ে বলছে শাঁখা পলা আপনারা খুলে ফেলুন, হিজাব পরে বাইরে বেরোন। কিছু ঢুকছে মাথায়? এ হিন্দুরা মাথায় কিছু ঢুকছে? যারা এই পাঁচশো হাজার ভাতার জন্য নিজেদের ভোটটাকে বিকিয়ে দিয়েছিলেন, পারবেন তো শাঁখা পলা খুলে হিজাব পরে বাইরে বেরোতে, রাস্তায় বেরোতে পারবেন? আজকে আপনাদের এই পাঁচশো হাজার ভাতা ভিক্ষা অনুদান নিয়ে আপনাদের যে ভোটটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেচে দিয়েছেন, তার পরিণাম দিতে হচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দুদের এখন দিতে হচ্ছে। একবার দেখে নিন সেই মহিলার আর্তনাদ, কি বলছে মহিলাটা। আপনাদের বলেছিলাম না শুনলে শিউরে উঠবেন, একবার শুনুন সেই কথাটা।
মহিলারা বাড়িতে ঢুকতে পারছে না, কোথাও যদি যাচ্ছে শাখা পলা খুলে হিজাবের মতন কাপড় পরে ঢুকতে হবে, এরকম এরকম বলছে। দেখাতে পারছে না, জোর করে করছে এগুলো।
স্যার, আপনি মোথাবাড়িতে যাবেন একটু।
শাখা পলা খুলিয়ে করছে।
গত রাত্রে দুজনকে উঠিয়ে নিয়ে গেছে মারতে মারতে।
মহিলারা বাড়িতে ঢুকতে পারছে না, কোথাও যদি যাচ্ছে শাখা পলা খুলে হিজাবের মতন কাপড় পরে ঢুকতে হবে, এরকম এরকম বলছে। দেখাতে পারছে না, জোর করে করছে এগুলো।
স্যার, আপনি মোথাবাড়িতে যাবেন।
শুনলেন তো? এই দেখার পরেও যদি পশ্চিমবঙ্গের এই ভাতাজীবীদের মহিলাদের মনে না হয় যে এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, তাড়াতে হবে, তাহলে মোথাবাড়ি নয়, আপনার বাড়ির ঘরের বউ, আপনার বাড়ির ঘরের মেয়েটাকেও শাঁখাপলা আগামী দিনে কিন্তু খুলতে হবে, হবে, কেউ আটকাতে পারবে না। আজকে দেখুন তো সেখানে হিন্দুরা আক্রান্ত, গেছে কংগ্রেস, গেছে সিপিএম, তৃণমূলের নেতাদের কোনো কথা শুনেছেন? দৌড়েছে কে? বিজেপি দৌড়েছে। বিজেপি বিজেপি হিন্দুদের জন্য দৌড়ায় বলে বিজেপি সাম্প্রদায়িক। আর মুসলমানরা যাদের উপরে অত্যাচার করলো তাদেরকে দেখার জন্য, মুসলিমদের তোষণ করবার জন্য না কংগ্রেস, না সিপিএম, না আইএসএফ, না তৃণমূল, কেউ একবারও হিন্দুদের খোঁজ নিল না। তারা সাম্প্রদায়িক নয়, তাই না? এই ন্যারেটিভ এই ন্যারেটিভ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বোকা বানিয়ে, আপনাদের এই পাঁচশো হাজার ভিক্ষা দিয়ে আপনাদের ভোটটাকে কিনে নিচ্ছে, নিজে ক্ষমতায় থাকছে। আর গ্রামের দিকের হিন্দুদের অবস্থা দেখুন, এই আগুন শহরেও লাগতে শুরু করবে। নিস্তার নেই কোনো হিন্দুর, তখন দেখবে না যে আপনি তৃণমূল করেছেন কিনা, আপনি কংগ্রেস করেছেন কিনা, দেখবে আপনি হিন্দু কিনা। তখন শুধু দেখবে, হুমায়ুন কবির বলেছে না, পার্টি পরে জাত আগে, হিন্দুদেরও জাগতে হবে আপনাদের, না হলে কি পরিস্থিতি আপনাদের জন্য অপেক্ষা করছে আপনারা তো স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। বাকিটা আপনারাই করবেন ব্যবস্থা, আপনারাই চিন্তা ভাবনা করবেন যে আপনাদের কি করা উচিত। ধন্যবাদ, নমস্কার।